আমি প্রাণরূপে তোমাতেই আছি, আমাকে উপলব্ধি করো। নির্জনে ভক্ত হৃদয়ে ও নামে ভগবান সদা উদয় থাকেন। নিয়মের দ্বারা বন্দী না হয়ে শুধু নামে বন্দী হয়ে থাকুন। সত্যের সেবা করতে থাকুন, শান্ত হইলেই শান্তি পাবেন। অকর্তা হয়ে থাকুন, অসহায় না হইলে সহায় হইব না। প্রারব্ধ ও সংসার ঋণ শোধ করাই হল সংসার সাধনা। দেনা পাওনা সম্পন্ন না হলে কারোরই মুক্তি নাই। কারোর কোনো দোষ লইতে নাই, দোষ স্ব স্ব কর্মেরই। সদ্গুরু দিতে আসেন না, মায়ামুক্ত করে নিতে আসেন। স্ত্রীপুত্র কন্যাদের ভরণ পোষণেও ঈশ্বরেরই সেবা হয়। কেবল নাম নিয়া পড়িয়া থাকেন, নামই সব করিয়া নেবে। গুরু সমীপে সবকিছু সমর্পণ করে সংসারে ভেসে থাকুন। কাঙাল হয়ে থাকাই ভালো। গুরু সর্বদা সহায় থাকেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি।